দেখুন আজকে আমাদের দোকানের কি অবস্থা। এই মুহূর্তে আমরা বেলডাঙ্গা হাট থেকে বাড়ি আসলাম এবং ছেলেপিলে দেখতে পাচ্ছেন ভীষণ ক্লান্ত হয়ে আছে, ওরা এখানে শুয়ে পড়েছে অলরেডি। আর মালপত্র অনেক অগোছালো হয়ে আছে, এগুলো আগামীকাল সকাল ছাড়া আর ঠিক করা হবে না হয়তো, যেহেতু এখন আমাদের এখানে বাজে প্রায় রাত্রি একটা পঞ্চাশ মিনিট, মানে প্রায় দুটো। তো দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি ঘরটার অবস্থা দেখুন, মানে এ ঘর মনে হয় আর চলে না, এরকম একটা অবস্থা। তো এই আমাদের কালেকশন আজকের। তো সমস্ত এগুলো সব হাটের ফেরত মাল, মোটামুটি ন বস্তা মাল নিয়ে যাওয়া হয়েছিল। এর মধ্যে থেকে ঘুরে এসেছে আপনার এক দুই তিন চার বস্তা মতো মাল ঘুরে এসেছে। আর বাকি মালগুলো এখনও, এই সমস্ত মালগুলো আপনার প্যাকেজিং হয়নি। আর এখানে সেলাই হতে হতে কিছুটা মাল রয়ে গেছে। আর এই সমস্ত মালগুলো সব ঘুরে আসলো আজকেই। এগুলো সব মানে হাটে গিয়েছিল সকালে, আপনারা দেখেছেন হয়তোবা। সমস্ত মাল আমরা নিয়ে গেছিলাম এবং এখন সব ফিরিয়ে নিয়ে আসলাম। আর এই যে আপনাদেরকে একটা ইউনিক আইটেম দেখাই, এটি হলো ডিজিটাল প্রিন্টের, একদম ডিজিটাল প্রিন্টের সিটের কাপড়। এগুলো আছে আপনার থানের সিটের নাইটি। হ্যাঁ, জাস্ট ওয়াও, কাপড়টায় হাত না দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন না, একদম ওয়াও কালেকশন। জাস্ট দেখবেন, পছন্দ না হলে পয়সা ফেরত, শুধু দেখে যাবেন ব্যাস, নিতে হবে না। দোকানে আসুন, মাল পছন্দ করুন, নিতেই হবে এর কোনো মানে নেই। দোকানে আসুন, মাল দেখেন, একদম পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন, এইগুলো শুধু দেখলেই মানে আপনাদেরকে কি বলবো, মানে না নিয়ে আপনারা থাকতে পারবেন না। জাস্ট কালেকশনগুলো দেখুন, এই যে কোথাও পাবেন না এই সব দামের মধ্যে নাইটি, গোটা মুর্শিদাবাদ নদিয়া কোথাও পাবেন না যে দামের মধ্যে আপনি আমাদের সম্রাট নাইটিতে পেয়ে যাবেন। শুধু দেখে যান। এই যে দেখুন, ছেলেগুলো একদম পুরো ক্লান্ত হয়ে গেছে, তার জন্য ওরা দোকানের মধ্যে শুয়েছে আপাতত, কিছুক্ষণ পরে আবার বাড়ি যাবে হয়তো। আর এই যে গলার প্রিন্টটা দেখুন, সত্যি মানে অসাধারণ একটি নাইটি। কাপড়ের সিটটাও সত্যিই খুব সুন্দর। এগুলির দাম আমরা প্রকাশ করছি না, কারণ অনেক খুচরো কাস্টমার বা কিছু হোলসেলার কাস্টমারও দেখে। হ্যাঁ, এটা আপনারা যখনই আমাদের দোকানে আসবেন তখন ঠিকই বুঝে যাবেন। শুধু কাপড়টা দেখুন ব্যাস, আর কিছু দেখা লাগবে না। এই যে আমাদের স্টিকার Samrat nighty.
আর চলেন আজ এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। দয়া করে আপনারা একটু আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আর ভিডিওটি পুরো দেখবেন, সবার মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন।